ব্রাহ্মণবাড়িয়ায় জেলা আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার আবু সাঈদ ফের গ্রেফতার। এহসানুল হক রিপন, জেলা প্রতিনিধি, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার জেলা আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার আবু সাঈদকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় জেলা শহরের মধ্যপাড়া নিজ বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করে সদর মডেল থানা পুলিশ। এছাড়াও তিনি বিএমএ এর ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাধারণ সম্পাদক এবং আওয়ামীপন্থী চিকিৎসকদের সংগঠন স্বাধীনতা চিকিৎসক পরিষদের জেলা শাখার সভাপতি পদেও আছেন। তিনি ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার শাহ মোহাম্মদ আব্দুর রউফ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে তিনি বৈষম্য বিরোধী ছাত্রদের হামলার নেতৃত্ব দিয়েছেন, আহত ছাত্রদের চিকিৎসা দিতে অনীহা প্রকাশ করেছেন বলে অভিযোগ রয়েছে। উক্ত মামলায় দু হাজার চব্বিশ সালের সাতাশে অক্টোবর ডাক্তার আবু সাঈদকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পরবর্তীতে তিনি জামিনে ছাড়া পান। পূজা দত্ত, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।